জি স্যার।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আছেন ভালো?
জি স্যার।
ওই কই যেতেছেন?
স্যার, ঢাকা যাচ্ছিলাম।
ও আচ্ছা, কি এই আপনার কাগজপাতি আছে সব?
জি স্যার, কাগজপত্র আছে।
সব আছে?
জি স্যার।
একাল আপডেট?
জি স্যার, আপডেট।
ও আচ্ছা, তাইলে এই কি এতে নিছেন কি?
স্যার, এতে ওই আমার নানিদের গ্রামে গেছিলাম তো স্যার। বাস ওই কিছু মানে গ্রামের কিছু ইয়া দিয়ে দিচ্ছে আর কি, নারকেল, তারপরে শাকসবজি।
ওইটা কি আছে আবার অন্য কোনো মাল আছে না, অবৈধ মাল টাল আছে না?
না স্যার, আপনি চেক করতে পারেন স্যার। এখানে হচ্ছে ব্যাগে কিছু ড্রেস আপ, কাপড় চোপড় এগুলো স্যার।
তাই?
জি স্যার।
আমি সার্চ করলে কিন্তু আমি করতে পারি?
ইচ্ছা করলে করতে পারেন স্যার।
আর কাগজপাতি সবই আপডেট আছে তো?
জি স্যার, কাগজপত্র আছে, দেখাবো?
হ্যাঁ, কাগজপত্র দেখি।
স্যার, হচ্ছে ড্রাইভিং লাইসেন্স।
জি, এটা তো ঠিক আছে।
জি স্যার। স্যার, এটা হচ্ছে গাড়ির পেপারস।
হ্যাঁ, ঠিক আছে।
আর এটা হচ্ছে স্যার রোড পারমিট স্যার।
জি, সবই ঠিক আছে, কিন্তু ই করবেন, আপনি সাবধানে গাড়ি চালাইবেন।
জি স্যার। জি স্যার।
আর কোনো সমস্যা আছে কি না আপনি বলেন, আমরা পারলে সাহায্য করি।
না স্যার, কোনো সমস্যা নেই স্যার।
আচ্ছা ঠিক আছে, best luck,
G sir.
all the best.
জি, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।